আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, j s packaging মেশিনারিজের পক্ষ থেকে নতুন আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওটির মাধ্যমে দেখাবো অটোমেটিক চা পাতা প্যাকেজিং মেশিন। ভিডিওটির মাধ্যমে এই আধুনিক মেশিনটির সম্পর্কে বিস্তারিত তথ্য শেয়ার করা হবে, তাই ভিডিওটি স্কিপ না করে অবশ্যই ফুল ভিডিওটি দেখার অনুরোধ করা হলো। ভিডিওটির মাধ্যমে যে মেশিনটি দেখছেন, এই আধুনিক মেশিনটি ডিজিটাল স্ক্রিন মনিটর পিএলসি দ্বারা পরিচালিত। এই আধুনিক মেশিনটির অপারেটিং সিস্টেম খুবই ইজি, যে কারণে মেশিনটি সহজে পরিচালনা করতে পারবেন। এই আধুনিক মেশিনটির প্যাকিং রেঞ্জ হচ্ছে দুশো গ্রাম থেকে এক কেজি পর্যন্ত প্যাকিং করতে পারবেন এবং এই আধুনিক মেশিনটির প্যাকিং স্পিড হচ্ছে প্রতি মিনিট পনেরো থেকে পঁচিশ পিস। এই আধুনিক মেশিনটি পরিচালনা করার জন্য দুইশো বিশ ভোল্ট বিদ্যুৎ প্রয়োজন হবে। এই আধুনিক মেশিনটিতে চা পাতা প্যাকেজিং ছাড়াও চাল, ডাল ইত্যাদি দানাদার আইটেম খুব সহজেই প্যাকিং করতে পারবেন। মেশিনটির আপডেট দাম সহ আরও বিস্তারিত তথ্য জানতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা সরাসরি চলে আসুন আমাদের ডিসপ্লে সেন্টারে। আমাদের ডিসপ্লে সেন্টার থেকে মেশিনটি দেখে শুনে সন্তুষ্ট হলেই তবে এই মেশিনটি ক্রয় করার সিদ্ধান্ত নিতে পারেন, অথবা হোয়াটসঅ্যাপে মেশিনটির স্ক্রিনশট দিয়ে যে সকল তথ্য জানতে চান তা লিখে মেসেজ দিয়ে রাখুন, পরবর্তী আমরাই আপনাদের সাথে যোগাযোগ করব। আমাদের থেকে কেন এই আধুনিক মেশিন ক্রয় করবেন? কারণ হচ্ছে আমাদের প্রত্যেকটি মেশিন একশো পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ মেশিন এবং আমরা চব্বিশ ঘন্টার মাধ্যমে বাংলাদেশে যে কোনো জায়গায় সার্ভিস সেবা প্রদান করে থাকি। এছাড়াও জেএস packaging মেশিনারিজে পেয়ে যাবেন সকল প্রকার ফুড প্রসেসিং এবং ফুড প্যাকেজিং মেশিনারি সমূহ, যা বাংলাদেশের ফুড কোম্পানিতে নিয়মিত মেশিনারি সরবরাহ করে থাকে।